নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিয়েছে সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে এবং তোমাদের taber taka কবে দেওয়া হবে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে। বর্তমানে taber taka নিয়ে অনেক রকম খবর উঠে আসছে, কবে পাবে কখন পাবে সেই নিয়ে, কিন্তু বর্তমানে একটা সঠিক ডেট কিন্তু জারি করে দিয়েছে এবং সেই ডেট অনুযায়ী তোমরা কবে পেতে চলেছো সেই বিষয়ে স্পষ্টত জানানো হয়েছে। taber taka কবে পাবে 26শে সেপ্টেম্বর সম্ভাব্য ঘোষণা করে দিয়েছে সরকার। 2020 সালে করোনা ভাইরাস সংক্রমণের সময় থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার পথে সুগম করার জন্য ট্যাব বা মোবাইল কেনার জন্য দেয়া ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব কেনার জন্য 10,000 টাকা ক্লাস 11 এবং 12-এর মাধ্যমে সরাসরি প্রত্যেক ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত করা হয়। ইতিমধ্যে স্কুল, নবান্ন এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে 5ই সেপ্টেম্বর taber taka দেওয়ার ঘোষণা করেছিল, কিন্তু সেটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে ছাত্রছাত্রীরা taber taka কবে নাগাদ পাবে সে বিষয়ে বড়সড় আপডেট উঠে এসেছে এবং সেখানে স্পষ্টত জানানো হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প 2024 কবে টাকা পাবে সে বিষয়ে বলা হচ্ছে। কিছু সংবাদ মাধ্যমের সূত্র মারফত জানা যাচ্ছে 26শে সেপ্টেম্বর যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী উৎসব, তাই এই দিনে টাকা দেওয়ার প্রকল্প শুরু করতে পারে শিক্ষা দপ্তর। তবে এই টাকা দেওয়ার আগে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 12-এর পড়ুয়াদের এবং তারপর একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এ পড়ুয়াদের দেওয়া হবে। অর্থাৎ আগে দ্বাদশ শ্রেণীতে দেওয়া হবে, তারপরে ক্লাস 11-এ পড়ুয়াদের দেওয়া হবে। আর এই দিনই রাজ্য সরকার 15 থেকে 16 লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল কেনার জন্য অর্থ বরাদ্দ যেটা করা হয়েছিল 10,000 টাকা, সেটা সরাসরি পৌঁছে দেবে। অর্থাৎ পূজার আগেই তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি 10,000 টাকা। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, ছাত্রছাত্রীরা সঠিক সময় তাদের স্মার্টফোন কেনার টাকা পেয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে ট্যাব কেনার 10,000 টাকা পূজার আগে কিনা পূজার পরে ঠিক কবে দেওয়া হবে তা নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিফিকেশন কিন্তু জারি হয়নি। যেহেতু রাজ্য সরকারের তরফে 16 লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার টাকা দেওয়া হচ্ছে, সেহেতু এত পরিমাণ ছাত্রছাত্রীকে একদিনে টাকা প্রদান করা বা ছাত্রছাত্রীদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো খুবই কঠিন হয়ে পড়বে। তবে অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক সপ্তাহের মধ্যেই টাকা পেয়ে যাবে। একদিনে না পেলেও এক সপ্তাহের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে চলে আসবে, যেটা তোমাদের আগেও বলেছিলাম। জেলাভিত্তিক কিন্তু তোমাদের টাকা ছাড়া হবে, একদিনে কারো আসতে পারে, কারো বা দুদিন লাগতে পারে, কারো বা 3 দিন লাগতে পারে। অর্থাৎ গোটা একটা সপ্তাহ ধরে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। taber taka বিতরণের কয়েকদিনের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না আসে তাহলে তোমাদের সরাসরি স্কুলে যোগাযোগ করতে হবে। কিন্তু এর পাশাপাশি আগে থেকেই তোমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে হবে। তোমাদের যেহেতু অ্যাকাউন্টে মোবাইল কেনার টাকা ঢুকবে, সেই অ্যাকাউন্ট সচল রাখার জন্য 500 টাকা জমা বা 500 টাকা তুলতে হবে। অর্থাৎ যেটা তোমাদের আগেই বলেছিলাম, ব্যাংক অ্যাকাউন্ট সচল রাখার জন্য তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করতে হবে, আধার লিঙ্ক করে রাখতে হবে এবং মোবাইল নাম্বারের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে রাখতে হবে, যেটা তোমাদের আগে বলেছিলাম সেই নিউজটাই কিন্তু সরাসরি এবার উঠে এসেছে। এবং তার সাথে কারা পাবে tab kenar taka সে বিষয়ে বলা হচ্ছে, তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা বিতরণের কর্মসূচি মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। এছাড়াও সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের ছাত্রছাত্রীরা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই সুবিধা দেওয়া হচ্ছে। শিক্ষাকে ডিজিটাল করার জন্য ইবুক বা অন্যান্য শিক্ষা সামগ্রী সাহায্য করার জন্য এই মাধ্যম কিন্তু আনা হয়েছিল সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে। এবং সেখানে আরও বলা হচ্ছে, তরুণের স্বপ্ন প্রকল্পে যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটও দিয়ে দেওয়া হয়েছে এবং টোল ফ্রি নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যদি তোমাদের কোনো কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে তোমরা সরাসরি এই টোল ফ্রি নাম্বারে কিন্তু কল করতে পারবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা ভিজিট করতে পারবে, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তোমাদের আধার নাম্বার দিয়ে কিন্তু সার্চও করতে পারবে। তাহলে তোমরা কিন্তু আগামীকাল তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছো এবং সেটা কিন্তু অফিসিয়ালিভাবে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হলেও সংবাদ মাধ্যমের দ্বারা যেটা উঠে এসেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এবং যে যে কারণগুলোর জন্য তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে সে বিষয়ে কিন্তু আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম এবং সেটাও কিন্তু স্পষ্ট করে দিল এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।